আমাদের আজম শহীদ আজমউদ্দিন সাহেব উপস্থিত আমাদের।
দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে চট্টগ্রামের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপি। মহানগর বিএনপির উদ্যোগে আজ বিকেলে নগরীর একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত সভাটি অনুষ্ঠিত হয়।
অভূতপূর্ব এক জনবিক্ষোভের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছে। গত পনেরো বছর আওয়ামী দুঃশাসনের কারণে
এই সময় সভায় বক্তারা অভিযোগ করে বলেন, আওয়ামী লীগের লোকজন পর্দার আড়ালে থেকে দেশে এখনও দখলবাজি, চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্ম চালিয়ে আসছে। এইসব অপকর্ম রুখতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার বিকল্প নেই বলে জানান তারা। এই সময় উপস্থিত ছিলেন নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ ও সদস্য সচিব নাজিমুর রহমান, ইয়াসিন চৌধুরী লিটন, দপ্তর সম্পাদক ইদ্রিস আলী সহ অন্যান্যরা।
বই প্রকাশ। এই গণ অভ্যুত্থান আবারও প্রমাণ করলো যে জনগণের শক্তির কাছে কোনো স্বৈর শাসক টিকে থাকতে পারে না। দীর্ঘ পনেরো বছর পর আমাদের প্রিয় মাতৃভূমি ফেসিবাদের অক্টোপাস থেকে মুক্ত হয়েছে। শত শত ছাত্র জনতার প্রাণের বিনিময়ে বাংলাদেশ আজ আবার নতুন করে স্বাধীন হয়েছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আওয়ামী দুঃশাসনের অবসানের পর গণতন্ত্রের নতুন অভিযাত্রায় একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের প্রত্যাশায় জাতি এখন যখন ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাচ্ছে, তখন তখনই পতিত স্বৈরাচারের সক্রিয় দোসররা পর্দার অন্তরাল থেকে দুর্বৃত্ত আর সুবিধাবাদীদের ব্যবহার করে দেশের বিভিন্ন স্থানে চাঁদাবাজি, দখলদারি, হামলা, লুটতরাজের মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা ও নিরাপত্তাহীনতার সৃষ্টির অপকর্ম মেতে উঠেছে। জনগণের মধ্যে বিভক্তি সৃষ্টি করা করার অপচেষ্টায় তারা মরিয়া হয়ে উঠেছে। একই সঙ্গে এইসব ঘৃণ্য অপরাধের দায় সুকৌশলে বিএনপির উপর চাপানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। আমাদের নাম ভাঙিয়ে যদি সব কাজ করে তাহলে তো আপনি তো আমাদের স্পেসিফিক তো আমাদের পার্টি যদি কেউ থাকে, আমাদের আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক সাহেব বলেছেন সঙ্গে সঙ্গে তাদেরকে এই ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য সাংগঠনিক ব্যবস্থা এবং এবং আর্মির কাছে ধরিয়ে দেওয়ার জন্য বলেছেন। বিশেষ করে আওয়ামী সরকার পনেরো বছর যে পুলিশ যে অত্যাচার করেছে জনগণের উপর, আমাদের বিরোধী দল তো বাদ দিলাম, জনগণের উপর যে অত্যাচার করেছে, এই চট্টগ্রামে যে কোতোয়ালি থানা জ্বালিয়ে দেওয়ার মতো ঘটনা এটা প্রথম দেখলাম। তো সুতরাং এখানে এই ধরনের কোনো গত পাঁচ ছয় দিন, এখন গতকাল থেকে কিছু শুরু হয়েছে, পাঁচ ছয় দিন যে পুলিশ ছাড়া দেশ চলেছে এটার মধ্যে কত অরাজকতা হবে। কিন্তু।